হ্যালো সবাইকে, চলে এসেছি সন্ধ্যাবেলার মেহেন্দি মিনি vlog.
সন্ধ্যাবেলার
সন্ধ্যাবেলার অনুষ্ঠান বলে আমি এই ড্রেসটা চুজ করেছি, আর মেহেন্দি অনুষ্ঠানের জন্য এই ড্রেসটা আমার মনে হচ্ছিল একদম পারফেক্ট। এতদিন তো সবার মুখেই শুনে এসেছি বিয়ের আগে নাকি ব্রাইডের ফেসে নাকি একটা আলাদাই গ্লো আসে, সেটা মৌসুমীকে না দেখলে বুঝতেই পারতাম না। হাতে দেখো শাঁখা পলাও পরা হয়ে গেছে, কি ভালো লাগছে ওর হাত দুখানা। বিয়ে বাড়ি উপলক্ষে যতই প্ল্যান করে রাখি না কেন সেই দেরিই হয়ে যায়।
এই
দেখো না, আমার কাছে বাড়ি হলেও আমি এতটাই লেট করে এসেছি যে সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে।
শুনিয়ে যায় অঙ্গে আমার
সব কিছুই ঠিকঠাক মতো চলছিল। ও না এখানটায় বসেছিল, তখন ওর শাড়িটাই আমি জাস্ট ঠিক করে দিচ্ছিলাম আর ভাবছিলাম যে আমরা কত তাড়াতাড়ি বড় হয়ে গেছি। এই দেখো আমাদের মিষ্টি ব্রাইডকে কি ভাল লাগছে, ও ভীষণ লজ্জা পাচ্ছিল। এই দেখো অন্তরা, মৌসুমীর বোন, কি ভাল লাগছে ওকে।
এই
এক এক করে সব বান্ধবীরা পোজ দিয়ে ট্রানজিশন ভিডিওগুলো নিচ্ছিলাম। হ্যাঁ, ভিডিওটা এডিট করছি আর ভাবছি দিনটা কি সুন্দর কেটেছে, কি ভালো হাসি খুশি একটা দিন ছিল।
কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়,
আমাদের মুখগুলো দেখেই বুঝতে পারছো যে আমরা কতটা নাচানাচি করেছি, আমরা কত কত মজা করেছি, কি ভালোটাই না দিনটা গেছে। আচ্ছা, ভিডিওটা দেখতে দেখতে তোমরাও কি স্মাইল করেছো বলো তো একটু?